শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, অনুশীলনী দুই দশমিক এক, শিরোনাম অনুপাত ও শতকরা। প্রশ্ন নং দশ। প্রশ্নটি হল, পিতা ও পুত্রের বয়সের অনুপাত চোদ্দ অনুপাত তিন। পিতার বয়স ছাপ্পান্ন বছর হলে পুত্রের বয়স কত হবে? তাহলে দেওয়া আছে পিতার বয়স অনুপাত পুত্রের বয়স সমান চোদ্দ অনুপাত তিন, বা পিতার বয়স ভাগ পুত্রের বয়স সমান তিন ভাগের চোদ্দ, বা পুত্রের বয়স ভাগ পিতার বয়স সমান চোদ্দ ভাগের তিন, অর্থাৎ উভয় দিকে ব্যস্তকরণ করে পাই। সুতরাং পুত্রের বয়স সমান চোদ্দ ভাগের তিন গুণ পিতার বয়স। এখানে দেওয়া আছে পিতার বয়স ছাপ্পান্ন বছর, তাহলে দ্বিতীয় লাইনটি হবে চোদ্দ ভাগের তিন গুণ ছাপ্পান্ন বছর সমান বারো বছর। উত্তর, পুত্রের বয়স বারো বছর। ধন্যবাদ সকলকে।